একদম কম দামে বলতে পারেন জলের দরে এই সবজিগুলো অনেকটা জোর করে দিয়ে গেছে। আজকে দুপুরবেলার রান্না কলমি শাক ভাজি, পুঁই শাক দিয়ে মাছ দিয়ে একটা ঝোল আর রুই মাছের ভাজি। এই যে যতগুলো সবজি দেখতেছেন এই সবগুলা সবজি হচ্ছে মাত্র 50 টাকা। প্রায় 3 কেজির মতো পুঁই শাক ছিল, 2 কেজির মতো বেগুন ছিল আর 2 আটি কলমি শাক ছিল। সবগুলোই একদম টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ সবজি। আজকে দুপুরবেলা মায়ের পরিবর্তে আমি রান্না শুরু করলাম। প্রথমে কলমি শাকটা রান্না করে নিলাম। জাস্ট অল্প একটুখানি তেলের মধ্যে শুকনা মরিচ ফোড়ন, কালো জিরা ফোড়ন, কাঁচা মরিচ মানে একসাথে দিয়ে কলমি শাকগুলো ঢেলে দিছি। মানে শুকনা মরিচ, কাঁচা মরিচ আর কালো জিরা ফোড়ন দিয়ে কলমি শাকটা রান্না করলে এত টেস্টি হয়। আর লবণ অবশ্যই কম দিবেন, ঢেকে দিবেন, দেখবেন শাকটা এত সবুজ থাকে আর খেতেও খুব ভাল লাগে। এই কলমি শাকটা আমার খুবই প্রিয়। আর আজকে যেভাবে রান্না করছি রান্নাটাও অনেক ভাল লাগছে। আমার বাবা খেয়ে তো বলছে অনেক টেস্টি হয়েছে, সবাই অনেক বলছে যে টেস্টি হয়েছে। কলমি শাক রান্না করার পর পুঁই শাক বসিয়ে দিচ্ছি, রুই মাছ দিয়ে রান্না করব। আজকের পুঁই শাকগুলো কিন্তু সবুজ সবুজ না, লাল লাল। এদিকে ভাবি আসছে মার নিতে, আয়সা চুপি দিতেছে আমি কি রান্না করতেছি দেখার জন্য। আর কিছুক্ষণ ভাবির সাথে গল্পও করলাম, সেই সাথে মাছগুলা হলুদ লবণ দিয়ে ভেজেও নিলাম। এই মাছগুলা রুই মাছ, কিন্তু অত বেশি বড় না, মিডিয়াম সাইজের রুই মাছ, কিন্তু খেতে কিন্তু খুবই টেস্ট। মাছ ভাজার তেলে আর একটু তেল দিয়ে এর মধ্যে জিরা ফোড়ন দিয়ে দিলাম। তারপর থেতু করা পেঁয়াজ রসুন দিয়ে হালকা একটু ভাজি করে পুঁই শাকের ডগাগুলো দিয়ে দিলাম। আজকের এই যে লাল লাল পুঁই শাকগুলো, এগুলো আসলে আমি পলাশে আসলেই খাইতে পারি। আমি খুলনায় আসলে তত একটা দেখি নাই, আমার চোখে পড়ে নাই। টাটার সাথে কয়েকটা আলু আর একটুখানি হলুদ দিয়ে হালকা করে ভেজে নিয়েছি, মিনিট খানেকের মতো ভেজে তারপর ঝোল দিয়ে দিয়েছি। মানে পুঁই শাকগুলো একটু শক্ত ছিল, কেমন জানি লাগতেছিল, মনে হচ্ছিল যে সিদ্ধ হইতে মনে একটুখানি দেরিও হইতে পারে, সেজন্য ঝোলের পরিমাণটা একটুখানি বেশি দিছি, দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিছি।
আজকে সত্যি পুঁই শাকটা সিদ্ধ হইতে যথেষ্ট সময় নিচ্ছে। প্রায় 80% যখন সিদ্ধ হয়ে গেল তখন পুঁই শাকের পাতাগুলো দিয়ে দিলাম। আগে যদি পুঁই শাকের পাতাগুলো দিতাম তাহলে একদম গলে ক্ষীর হয়ে ডালের মতো হয়ে যেত। ভাগ্য ভালো যে আলাদা করে রেখে দিছিলাম, তারপর দিয়ে দিছি। পুঁই শাকের পাতাগুলো দিয়ে এর উপর মাছগুলা বিছাই দিছি আর এই কয়টা মাছ রাইখা দিছি ভাজি করার জন্য।
আমার বাচ্চাগুলা মাছ ততটা একটা পছন্দ করে না যতটা চিকেন পছন্দ করে। আর তরকারিতে দিলে সেই মাছ খেতেই চায় না, জোর করে তারপরে খাওয়াতে হয়, সেই জন্য ওই মাছগুলো রেখে দিয়েছি ভাজি করার জন্য। আর এটার মধ্যে মাছ আর পুঁই শাক পাতা দিয়ে তো ঢেকে দিলাম। তারপর মিনিট পাঁচেক পর খুলে কয়েকটা মাছ ভেঙে দিছি আর কয়েকটা তো আস্তই রাখছি, ভালোভাবে উল্টায় পাল্টায় তারপর নামিয়ে নিয়েছি। আর জিরা গুঁড়া কিছু দেই নাই। আর এদিকে মাছটাও পেঁয়াজ আর রসুন থেতো দিয়ে ভেজে নিয়েছি, মানে একটু ভুনা ভুনা করে নিয়েছি। আমার সব রান্না কমপ্লিট, একদম ফ্রেশ ফ্রেশ খাবার সব।